এসেছে হযরতে আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আন আবিহি আন জাদ্দিহি, তিনি তিনি আব্বা দাদা থেকে বর্ণনা করেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াআল্লিমুহুম মিনাল ফাযি কালিমাত। আল্লাহ নবী বিপদ আপদ মুসিবত থেকে হেফাজতের জন্য রাসূলুল্লাহ একটা দোয়া শিখাতেন। নবী পাক শিখাতেন। দোয়াটা কি? আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাদাবি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতি শায়াতিন ওয়া আন ইয়াহদুরুনি। নবী পাক এটা শিখাতেন বিপদ আপদ মুসিবতের হেফাজতের জন্য। ওয়া কানা আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তিনি বলেন ইয়াআল্লিমুহুন্না মান আকলা মিন বানিহি ওয়া মান লাম ইয়াকিল কাতাবাহু ফাআলাকাহু আলাইহি। উনি বলেন এই দোয়া আমি আমার সন্তানদের বাচ্চাদের পড়াতাম, যারা বাচ্চা ছিল ছোট, এটা লিখে তাদের গলায় ঝুলিয়ে দিতাম। সাহাবী বলছে দোয়া লিখে ছেলেদের গলায় ঝুলিয়েছে, শিরক করেছে? কথা বলছেন না কেন? সাহাবারা শিরক করে? নাউজুবিল্লাহ বলে, জোরে বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তবে তাবিজ নেবে, তাবিজ নেওয়াটা ফরজ নয়, ওয়াজিব। যদি মনে করেন নিতে পারেন, তবে তাবিজটা যেন শিরকি কালাম না ওর মধ্যে লেখা থাকে, শিরকি কালাম না থাকে। দু নম্বর, যখন লাগাবে নিয়ত আল্লাহ এর ওসিলা, আল্লাহ কালামুল্লাহ শরীফের ওসিলা, আল্লাহ দোয়া হাদিস শরীফে বর্ণিত দোয়ার ওসিলায় আল্লাহ আপনি আমাকে সুস্থ করেন, কোনো গুনাহ হবে না। হেরাক্কেল বাদশা দু লক্ষ সৈন্য, নবী পাক পাঠিয়েছেন তিন হাজার। আল্লাহ রাসূল নববী শরীফে বসে আছেন অষ্টম হিজরি। নবী পাকের নূরের চোখ দিয়ে টপ টপ করে খালি পানি ঝরছে। আহা, নবী কাঁদছেন।
আল্লাহ নবী চোখ ভরা পানি জানিয়ে দিলেন, ও বাবা সাহাবা, আমি নবী আমার যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়ে গেল, তাকে শহীদ করে দেওয়া হয়েছে। এবার যুদ্ধে ঝান্ডাখানা তুলে দিল আমার চাচা তো ভাই জাফর ইবনে আবি তালিব, জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবী জানিয়ে দিন, আল্লাহ নবী শুনিয়ে দিন, ও বাবা সাহাবা, আমি নবী আমার জাফরের ডান হাত খানা কেটে দিল, আমার জাফরকে দমাতে পারলো না, আমার জাফরকে দমাতে পারলো না। আল্লাহ নবী জানিয়ে দিন, আল্লাহ নবী শুনিয়ে দিন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার চাচা তো ভাই আমার জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধে ঝান্ডা খানা বাম হাতে তুলে নিয়েছে, বাম হাতে নিয়ে যুদ্ধখানা চালিয়ে যায়, যুদ্ধখানা করে যায়। ও যুবক, আল্লাহ নবী চোখ ভরা পানি কেঁদে কেঁদে জানিয়ে দিন, আল্লাহ নবী শুনিয়ে দিন, ও বাবা সাহাবা, আমি নবী আমার চাচাতো ভাই আমার জাফরের বাম হাত খানা কেটে দিল, আমার জাফরের ডান হাত কেটে দিল, যুদ্ধে ঝান্ডাটা বাম হাতে নিল, আমার জাফরের বাম হাত খানা কেটে দিল, আমার জাফরকে দমাতে পারলো না, আমার জাফরকে আটকাতে পারলো না। আল্লাহ দিনের জন্য আমার জাফর রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধে ঝান্ডা খারাপ দাঁতে করে কামড়ে ধরে মুখটাকে উঁচু করে রেখেছে বাবা, মুখটাকে তুলে রেখে বাবা যুদ্ধখানা চালিয়ে যায়, যুদ্ধখানা চালিয়ে যায়। ও যুবকেরা, আল্লাহ নবীকে দেখে দিয়ে জানিয়ে দিন, ও বাবা সালাম, আমার জাফর শরীর থেকে মাথাটা আলাদা হয়ে গেল। আল্লাহ নবী জানিয়ে দিন, আল্লাহ নবী শুনিয়ে দিন, ও বাবা সালাম, আল্লাহ পাক এত খুশি হয়ে গিয়েছে, আল্লাহ পাক এত রাজি হয়ে গিয়েছে, আমার জাফরে দুটো হাত দিয়ে দিয়েছে, দুটো হাত কেটে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমার জাফরকে আল্লাহ পাকে জান্নাতে দুটো ডানা দিয়েছে বাবা, দুটো ডানা দিয়েছে বাবা। আমার জাফর আল্লাহর জান্নাতে দুটো ডানা দে, যেখানে খুশি উড়ে উড়ে ঘুরে ঘুরে বেড়াবেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
ডান হাত কেটে দিয়েছে, ঝান্ডা বাঁ হাতে করে ধরেছে। একটা ছোট্ট পাড়া লাল পিঁপড়ে আমাদের কামড়ালে ঘুরতে ফিরতে নজরটা সেখানেই চলে যায়। বলেন ঠিক না ভুল বলছি? একটা কালো ওই কাঠে থাকে কাঠ পিঁপড়ে, ওটা যদি আমাদের এই নরম চামড়ায় কামড়েছে, এই রকম জায়গায় কামড়ে নিয়েছে, সারাদিন ওটা নিয়ে ব্যস্ত। একবার ডেটল দিই, একবার চুন লাগিয়ে দিই, পেঁয়াজ নিয়ে ঘষি, একটা বলতা যদি কামড়েছে মুখটা ফুলে গেল, দুদিন জ্বর, বাইরেও বার হয় না। ঠিক হুজুরে ডান হাত কেটে গেছে। কি ঈমান সাহাবাদের! এই ডান হাত কাটা অবস্থায় ঝান্ডাটা বাঁ হাতে করে ধরেছে। সুবহানাল্লাহ বলবেন না? নবী বলেন আমার জাফরের বাম হাতটাও কেটে দিল। আমার রাসূলের নিজের চাচাতো ভাই, আল্লাহ রাসূল বলছে দুটো হাতই আমার জাফরের, তারপরে ওকে আটকাতে পারে কোন বর্ণনায় যুদ্ধের ঝান্ডাটাই দাঁড়িয়ে থুতনি আর বুকটা নিয়ে এই বুকের কাছে চিপে ধরে উঁচু করে রেখেছে। আহা, কোন কোন বর্ণনায় যুদ্ধের ঝান্ডা দাঁতে করে কামড়ে মুখটাকে এইভাবে উঁচু করে রেখেছে। জোরে বলো,
আর একটু জোরে বলা গেল না? আল্লাহ রাসূল বলেছে
আমার জাফরের শরীর থেকে মাথাটা আলাদা হয়ে গেছে, এই দুটো হাত দিনের জন্য দিয়ে দিয়েছে বলে আল্লাহ তো খুশি হয়ে গিয়েছে। আল্লাহ আমার জাফরকে আল্লাহর জান্নাতে দুটো ডানা দিয়েছে, যেখানে খুশি উড়ে উড়ে ঘুরে ঘুরে বেড়াবেন। জোরে বলো,
আর একটু জোরে বলা গেল না?
হুজুরকে শহীদ করেছিল, রক্ত জমিনে পড়েছিল, ওখান থেকে মুশকাম্বারে খুশবু আর হয়েছে।
আজও জর্ডানের আম্মান
আমার নবীর চাচাতো ভাই যেখানে দাফন শহীদ আছে, ওই চারটে খুঁটির মধ্যে একটা খুঁটিতে নাক দিয়ে আজও শুকলে আজও মুশকাম্বারে খুশবু আজও পাওয়া যায়। জোরে বল,
আর একটু জোরে বলা যাবে না? সুবহানাল্লাহ।
নবী পাকের সাহাবী, কবি সাহাবী হযরতে
আব্দুল্লাহ ইবনে রাওয়াহা,
উনি ওই যুদ্ধে শহীদ হয়ে গেছেন। কবি জীবনী পড়লে পাবেন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। ষষ্ঠ হিজরিতে নবী পাক যাচ্ছেন কোথা? কাবা শরীফে। নবীকে হুদাইবিয়া আটকে দিল, যেতে দিল না। কাফেররা চুক্তি করে বলল আগামী বছরে আসবেন সপ্তম হিজরি, এবছর হবে না। সুলে হুদাইবিয়া বলে ওটাকে, যারা এডুকেটেড ভাইয়েরা আছে ইসলামী হিস্টোরিতে আছে ওটা।
সুলে হুদাইবিয়া হবে না,
আগামী বছর আসবে। সপ্তম হিজরিতে নবী যাচ্ছে, কাবা শরীফে ঢুকবো ঢুকবো, সব কাফেররা কাতার দিয়ে আছে, কেউ কাবা শরীফ ঘিরে রেখেছে। আল্লাহ নবী বলে, আয় আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, কবিতা বলো, তুমি কবিতা বলো। হুজুর কবিতা বলছেন, পাশে হযরত উমর ফারুক, এই আব্দুল্লাহ, তুমি নবীর সামনে কবিতা বলো বন্ধ করো, সামনে নবী আর তুমি কবিতা পড়ছো। আল্লাহ রাসূল বলে, এই হযরত উমর, আমার আব্দুল্লাহকে মানা করো না। আমার আব্দুল্লাহ ইবনে রাওয়াহা যে শব্দগুলোকে চয়ন করেছে, পছন্দ করে কবিতা বলছে, ওই শব্দগুলি গিয়ে কাফেরদের দিলের মধ্যে তীরের মতন ধাক্কা দিয়ে দিচ্ছে। জোরে বল,
আর একটু জোরে বলা যাবে না?
দুজন সাথী সেনাপতি শহীদ হয়ে পড়ে আছে, যায়েদ ইবনে হারেসা আর জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা। তিন নম্বরে উনি ঝান্ডা ধরছেন, মনের মধ্যে একটা ওয়াসওয়াসা, ইতস্তত ব্যাপার, জীবনে পড়লে পাবে। নিজে মনকে নিজেই কবিতা বলছে। সুবহানাল্লাহ বলবেন?
এই মন,
শহীদ তো তোকে হতেই হবে। নিজে নিজের মনকেই কবিতা বলছে,
মন শহীদ তোকে হতেই হবে।
তুই যদি নিজে স্বইচ্ছায় না যুদ্ধের ময়দানে যাস, তোকে জোর করে নিয়ে যাওয়া হবে, শহীদ তোকে হতেই হবে। এই মন এক ফোঁটা নাপাক পানি দিয়ে তুই তৈরি, তোরা তো আবার অহংকার কিসের? নিজের মনকে নিজেই বলছে, আজকে যদি তুই বেঁচে যাস মরণ তোর হবে, আজকে যদি শহীদ হয়ে যাস আল্লাহ তোর জায়গাটা জান্নাত করে দেবে।
মন
জোরে বললেন না? কি ঈমান, নিজের মনকে নিজে কবিতা বলছে। নবী পাকের কবি সাহাবী
হযরতে
আল্লাহর রাসূল সাহাবী নাবেগা আল জাদি রাদিয়াল্লাহু তাআলা দুশো বছরের কাছাকাছি হায়াত পেয়েছে, দুশো বছর। সুবহানাল্লাহ বলে। আরে জাহিলি কবি ছিল, জাহিলি কবি নাবেগা জুবিয়ানি, মুসলমান না জাহিলি কবি,
সাহাবী কবি নাবেগা আল জাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আমাদের নবীকে কবিতা শুনিয়েছে, নবী এত খুশি হয়েছে, আল্লাহর রাসূল দোয়া করে দিলেন, যাও তোমার চেহারার সৌন্দর্য নষ্ট হবে না, আল্লাহ তোমার চেহারার সৌন্দর্যকে আল্লাহ কায়েম রাখেন। জোরে বল। কিতাব এসেছে দুশো বছরের কাছে হায়াত পেয়েছেন, ইন্তেকালের আগে পর্যন্ত চেহারার সৌন্দর্য নষ্ট হয়নি। আমাদের এতগুলি ভাই আছেন, মুরব্বী আছেন, বাচ্চারাও আছেন, ইন্তেকাল আগে পর্যন্ত ওনার এই মুখের দাঁত ভেঙে গেলে দাঁতটা আবার হয়ে যেত। দুশো বছরের হায়াত। বলেন তো দেখি, এই মুরব্বী কিছু কিছু আছে, ওনাদের মধ্যে দু একজনের দাঁত ভেঙেছে, ওই দাঁতগুলি আর হবে বলে আপনাদের মনে হয়? এটা আমার দিকে তাকান, হবে বলে মনে হয়? আর হলো না। আমাদের এই যে বয়স, আমার অনেক সমবয়স্ক যুবক ভাই আছে, আমাদের এই বয়সে দাঁত ভাঙলে আর হবে বলে মনে হয়?
বলে
আর হলো না। কিন্তু আমাদের বাড়ি বাচ্চাগুলি ওই যে বাচ্চারা বসে আছে, একটা এজের স্টেজ আছে,
বয়সে একটা বলে
সীমা, ওই এজ যখন ক্রস করবে আর হবে না। আমাদের ছোটবেলায় হয়েছে, এখনো হয়। আমাদের দাঁত নড়লে মা, দাদি, নানি, চাচি জোর করে হাতটা টিপে ধরতো, ধরে কি করতে পারে, শাড়ির আঁচলটা দিয়ে নাড়িয়ে নাড়িয়ে তুলতো না। কানতাম না হাসতাম বলেন তো? হাসতাম, মনে হয় হাসতাম। আমার দাঁত ভেঙে দিল, দাঁত বোকরায় রক্ত বেরোচ্ছে। মা, দাদি, নানি চাচি কি বলতে পারে, কাঁদিস নি, কাঁদিস নি, তোর দাঁত আর হবে না।
হাত পাত, হাত পাত,
হাত পাতলে ওই দাঁতটা হাতে দেবো, তাতে মুঠো মুঠো তাদের দিয়ে মাছের মতো দাঁত হবে, মাছ তোকে দাঁত দেবে বলতো না, বা ইঁদুরের গর্ততে ইঁদুরের দাঁত হবে। আসলে কি মাছের দাঁত না ইঁদুরের দাঁত? দাঁত তো আমারই দাঁত।
তাহলে
ওটা হলো আমাদের মা, দাদি, নানি, চাচিদের ঘরোয়া ওষুধ, আমাদের কান্না থামাওয়া।
হযরতে নাফিগা আল জাদি রাদিয়াল্লাহু তাআলা উনি ইন্তেকালের আগে পর্যন্ত দুশো বছরের হায়াত,
ওনার দাঁত ভেঙে গেলে বুড়ো বয়সে গিয়েও দাঁতটা আবার হয়ে যেত। আল্লাহর রাসূল দোয়া করে দিয়েছিলেন। জোরে বল। নবী পাকের কবি সাহাবী হযরতে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা, সুবহানাল্লাহ বলবেন না? ওনার লাকাব ছিল শাইরের রাসূল, নবীর কবি।
শাইরের রাসূল, নবীর
কবি। জানার জন্য নবী পাক নববী শরীফে একটা কাঠের মেম্বার তৈরি করে, এই মেম্বারে দাঁড়িয়ে তুমি কবিতা বলবে।
হাসান,
তখন কবিতা বলবে, আল্লাহ রুহুল কুদুস জিবরাইল আলাইহিস সালামকে তোমার কাছে দাঁড় করিয়ে রাখবে।
প্রয়োজন হলে
জিবরাইলকে দিয়ে আল্লাহ তোমাকে সাহায্য করবেন। জোরে বল,
জোরে বলা গেল না? আল্লাহ নবীর সামনে চলে গেলেন।